Mom's Kitchen Lab আপনাদের স্বাগত। চিকেনের বিভিন্ন রকম রেসিপির মধ্যে malai chicken সুস্বাদু ও অভিনব একটি পদ। এই রান্নাটি করতে সময় লাগে খুবই কম। হঠাৎ বাড়িতে অতিথি আসলে চটপট বানিয়ে নেওয়া যায় চিকেনের এই রেসিপি। চিকেন কষা, chilli chicken, butter chicken, garlic chicken, chicken korma বর্তমানে খুবই প্রচলিত পদ। অতিথির মন কাড়তে এই মালাই চিকেনের জুড়ি মেলা ভার। ডিনারে রুটি বা পরোটার সাথেও খেতে পারেন এই সুস্বাদু malai chicken. এর ক্রিমি মালাই স্বাদ আট থেকে আশি সবার মন এক নিমেষে কেড়ে নেবে। চলুন দেখে নেওয়া যাক malai chicken রান্নার পদ্ধতি। malai chicken বানানোর জন্য প্রথমে পাঁচশো গ্রাম চিকেনে দু চামচ লেবুর রস, দু চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ জায়ফল গুঁড়ো, এক চামচ সামরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখতে হবে যাতে চিকেনের সব টুকরোগুলোতে মশলা ভালোভাবে লেগে যায়। এরপর চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। এবার একটা কড়াইতে দু চামচ বাটার দিতে হবে। বাটার গলে গেলে পুরো কড়াইতে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে চিকেন লেগে না যায়। এবার মশলা মাখানো চিকেন কড়াইতে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। এবার প্রায় দশ মিনিট ভালো করে ভাজতে হবে। খেয়াল রাখবেন ভাজার সময় চিকেনের টুকরো যেন পুড়ে না যায়, অনবরত নাড়তে হবে। এই রান্নায় বাটার অনেকটা বেশি লাগে। চিকেনের রং হালকা বাদামি হলে আর চিকেন নরম হয়ে আসলে দিতে হবে তিন চামচ ফ্রেশ ক্রিম। ক্রিম দেওয়ার সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন, না হলে ক্রিম ফেটে যাবে। এবার ভালো করে মেশাতে হবে। ক্রিম মেশানো হয়ে গেলে গ্যাস জেলে দিতে হবে দুই কাপ দুধ। দুধ আগে থেকে ফুটিয়ে ঘন করে রাখা হয়েছিল। এবার চিকেনের সাথে ভালো করে মিশিয়ে ফুটতে দিতে হবে। গ্রেভির ওপর যখন বাটার ভেসে উঠবে তখন দিতে হবে একটা চিজের কিউব। আপনারা মোজারেলা চিজ বা স্লাইস চিজও দিতে পারেন। চিজ গলে যাওয়া অবধি অনবরত নাড়তে হবে। এই রান্নায় লবণ প্রথমে কম দেবেন, কারণ বাটার আর চিজ দুটোতেই লবণ থাকে। প্রয়োজনে রান্নার শেষে স্বাদ মতন লবণ দেবেন। চিজ গলে গ্রেভির সাথে মিশে ঘন হয়ে আসলে দিতে হবে দুই চামচ গোলমরিচ গুঁড়ো। তবে ঝাল স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টি স্বাদ চাইলে প্রয়োজন মতন চিনি দিতে পারেন, তবে দুধ দেওয়ার কারণে গ্রেভি সামান্য মিষ্টি স্বাদের হয়। গ্রেভি ঘন হয়ে আসলে নামিয়ে নিন। রুটি বা পরোটার সাথে গরম গরম পরিবেশন করুন। রান্নাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।